Hello guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি খুব সুন্দর রেসিপি শেয়ার করব। শুরু করা যাক। আমি এখানে কিছু পরিমাণ ঘ্যাটকল নিয়েছি। শুনেছি এটি খেতে খুব সুস্বাদু। ঘ্যাটকলটিকে আমি ধুয়ে নিয়েছি প্রথমে, তারপর অল্প পরিমাণ পানি ও লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখনকার যুগে এত কষ্ট কেউ করে না বাপু, তাই একেবারে সোজাসুজি মিক্সারে এক ঘুরন দিয়ে দিলাম। একেবারে পেস্টটা রেডি দেখো। এরপর একটু তেল দিলাম। তেলটা গরম হলে অল্প পেঁয়াজ ও কাঁচা ঝাল দিলাম। তাতে একটু আদা ও রসুন বাটা, জিরে বাটা ও একটু সামান্য পরিমাণে লবণ দিলাম। একটু কষিয়ে নিলাম। এরপর পেস্ট করে রাখা ঘ্যাটকলটি ঢেলে দেব ও সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই দেখো ভাজা কমপ্লিট আমার। এরপর গরম গরম ভাত নিয়ে ঘপা ঘপ মেরে দিতে হবে। কি যে মজা!